থাকো শহরে, কি আর বুঝবা, হয়তো গ্যাসে দুগ্গা রান্না করো আর খাও, আর সারাদিন তো শুয়ে বসেই কাটিয়ে দাও। যদি গ্রামে থাকতে তাইলে বুঝতে কত কাজ করতে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আজকে মা যা যা রান্না করবে সব কিছু এক পলকে দেখিয়ে দিলাম। এর ভিতরে সবচেয়ে মজাদার খাবার কোনটা জানেন? চিংড়ি মাছ দিয়ে ডাইলের বড়া ভাজা, যেটা আমার খুব পছন্দর। চিংড়ি মাছ দিয়ে ডাইলের বড়া কে কে পছন্দ করেন বলেন তো? আমার তো খুব ভালো লাগে। এই তো আজকে মা রান্না করার জন্য নিচে প্রতিদিন মুরগি খাইয়ে খাইয়ে ফ্রিজে হাত পা রাইখা দেওয়ার পরে যেগুলো জমছে ওইগুলা দিয়ে আলু ভাজি আর মসুরি ডাল দিয়ে ছোট চিংড়ি দিয়ে ভরা আর সিম ভাজি, যেটা আমি সিম ভাজি অলরেডি এখানে বসাই দিছি। সব কিছু একসাথে রেডি করা থাকলে রান্না করতে সময় লাগে না, এটা আমি সব সময় বলি। আম্মু এই তো সিম ভাজি বসাই দিয়ে এদিকে মসুরির ডালটা বেটে নিচ্ছে বড়া করার জন্য। আর ভিডিওর শুরুতে আমি যেই কথাটা বললাম যে গ্রামের মানুষ অনেক কাজ করে, শহরের মানুষ শুইয়া বইসা খাইয়া দিন পার করে। আসলে এটা কতটুকু সত্যি? সত্যি কি শহরের মানুষের কোনো কাজ কাম নাই, শুধু শুইয়া বইসাই থাকে? এই যে গ্রামের মানুষ প্রায় সময় বলে, থাকো শহরে কি বুঝবা, গ্যাসে দুকা রান্না করো আর খাও, কোনো কাম কাজ নাই। আচ্ছা আপনারাই বলেন, সংসার জীবনে কি কাম কাজ ছাড়া সংসার হয়? যার যার জায়গা ছাড়া অন্য কেউই বোঝে না আসলে জীবনে বেঁচে থাকার জন্য কতটা কষ্ট করতে হয়। সংসার জীবন গ্রামে হোক বা শহরে, সব জায়গায় অনেক কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া কখনো কোনো সংসার টিকে না। তবে হ্যাঁ, গ্রামের মানুষ হয়তো বা একটু বেশিই কষ্ট করে, কারণ গ্রামের মানুষ ধান চাল শুকায়, এগুলো একটু তাদের বাড়তি কাজ। শহরের মানুষ এটা করে না, এই জাত। যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। গ্রাম কিংবা শহর কোনো জায়গায় মানুষ কম কষ্ট করে না, হয়তোবা কম আর বেশি। এই তো এইদিকে আম্মুর সিমভাজি হয়ে যাওয়ার পর বড়াটা চুলায় দিয়ে দিচ্ছিল, দেখেন কতটা সুন্দর। আর এই বড়াটা খাইতে এত মজা লাগে, কিন্তু বড়াটা ভাজতেও অনেক তেল লাগে ভাই, এত তেল কেন বলেন তো? আম্মু এটা চুলার পাড়ে একটু দিয়ে অন্য সাইডে গেছিলো, দেখেন পুরো দাগ দাগ হয়ে গেছে। যাই হোক, এটাও একটা মজা। আর এইদিকে তো মা এগুলো উঠাচ্ছিল আর আমি লুকাই লুকাই নিয়ে খাইয়ে ফেলাইছিলাম। এরপরে তো আরও কিছু ছিল, বাকিগুলোও মা এভাবে একইভাবে ভেজে নেবে। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বারের বড়াগুলো খুব সুন্দর হয়েছে দেখেন, কারণ মা পাশ দিয়ে শুয়ে নাই, যার কারণে বড়াগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছের যে একটা ঘ্রাণ আসছিল, যেটা আমার মন কাইরা নিয়েছে, দেখছেন বাটিতে উঠানোর পর কত সুন্দর দেখা যাচ্ছে। এই তো এরপর আম্মু আবার মুরগির চামড়া ঠ্যাং পাখনা বসিয়ে দিল, যেগুলা আব্বা মুরগিগুলা আনছে ওইগুলা থেকে ঠ্যাং পাখনা রাইখা ফ্রিজে জমায় জমায় এরপরে আম্মু আলু দিয়ে ভাজি করে খায়, তাই আর কি। এই খাবারটা শুধুমাত্র আমার আম্মা আর আমার জামাইয়ের পছন্দ, আর ঘরের কেউই খায় না। যাই হোক, দেখতে দেখতেই তো আজকের রান্না বাড়া শেষ আমার। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।